সামরিক হামলার হুমকির পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে চাইলেন নাইজেরিয়ার প্রেসিডেন্ট বোলা আহমেদ টিনুবু। তার এক সহকারী রোববার এই তথ্য জানান। এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে টিনুবুর ওই সহকারী বলেন, ট্রাম্প সম্প্রতি নাইজেরিয়ার খ্রিস্টানদের বিরুদ্ধে জিহাদিদের হুমকির অভিযোগ তুলে দেশটিতে সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছেন। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিস্ফোরক পোস্টে ট্রাম্প জানান, তিনি পেন্টাগনকে নাইজেরিয়ার সামরিক হামলার সম্ভাব্য পরিকল্পনা তৈরি করার নির্দেশ দিয়েছেন। এর একদিন আগে ট্রাম্প সতর্ক করেছিলেন, নাইজেরিয়ার খ্রিস্টান ধর্ম অস্তিত্ব সংকটে পড়েছে। প্রায় সমান মুসলিম ও খ্রিস্টান জনগোষ্ঠী নিয়ে গঠিত নাইজেরিয়া বর্তমানে বহু সংঘাতের মধ্যে জড়িয়ে আছে। বিশ্লেষকরা বলছেন, এসব সহিংসতায় ধর্ম নির্বিশেষে মুসলিম ও খ্রিস্টান উভয় সম্প্রদায়ের মানুষই প্রাণ হারাচ্ছেন। ট্রাম্প তার পোস্টে লিখেছেন, যদি নাইজেরিয়া এ হত্যাযজ্ঞ বন্ধে ব্যর্থ হয় তাহলে যুক্তরাষ্ট্র দ্রুত, নির্মম ও কার্যকর হামলা চালাবে, ঠিক যেমনভাবে সন্ত্রাসীরা আমাদের প্রিয় খ্রিস্টানদের আক্রমণ করে। ট্রাম্প শুক্রবার আরও দাবি করেন, হাজার হাজার খ্রিস্টান নিহত হচ্ছেন ও এর জন্য দায়ী উগ্র ইসলামপন্থীরা। তবে তিনি এর কোনো প্রমাণ দেননি। অন্যদিকে নাইজেরিয়া সরকার বলেছে, জিহাদি হামলাগুলোতে শুধুমাত্র খ্রিস্টানদের নয়, বরং সব ধর্মাবলম্বী আক্রান্ত হচ্ছেন।